আমি যখন একা আমার আন্টির বাসায় যাই। আসো আসো, না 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 পরে যাবো, আপনি যান। আন্টি আন্টি আমি অন্যদিন থাকবো না, আসলে জামা কাপড় নিয়ে আসি নাই তো। আন্টি জামা আছে না, আন্টি জামাটা তুমি পরতে পারবা তো, দুইটা দিন আন্টির বাসায় বেড়ায় যাও, দেখো ভাল লাগবো। আম্মু প্লিজ আমাকে রেখে তুমি একা একা যাও না প্লিজ। যাই হোক একটা ভালো জামা দিয়ে। বেশি পুরানো না, তিরিশ বছর আগে। ভাবছিলাম যে কোনো ভিক্ষুক টিটুক পাইলে দিয়া দিমু, তো ভিক্ষুক পাইলাম না। তুমি ভালোই হইলো, তুমি এলে তুমি নাও। হুম হুম দেন। পাখি খাটের কোথায় বসবো না, যদি বেয়াদব মনে করে। ইস, নিজের বাসায় হইলে এতক্ষণে ছড়ায় বড় শুয়ে থাকতাম, দূর আর ভালো লাগে না। যাক আর যাই হোক খাবারটা অন্তত ভালো দেবে, আমি তো মেহমান তাই না। এনে ধর করলা বাজি নে, করলা নে। করলা খাবো না। করলা খাবি না? করলা খাবি না? করলা খাবি না? কয়টা করলা দে আন্টি, দুটো করলা খাও। আন্টি করলা আমার ফেভারিট, দুই চামচ দেন, আরো দুই চামচ দেন। ডাটারি বাইসা বাইসা খা, ডাটা খাও আন্টি, ডাটা খাও। ডাটা দিয়ে মুরগি মাংস দিয়ে রান্না করছে, ডাটা খাও। তোমার বড় রান্না দিলাম। ওয়াও আন্টি ডাটা, এটা তো আমার আরো বেশি ফেভারিট। দুই চামচ দেন, আরো তিন চামচ দেন। নিজের গন্ধে মনে গন্ধে মনে হয় নিজেই স্টপ করবো। ফ্লাশ করি, ফ্লাশ ফ্লাশ ফ্লাশ, আরেকবার ফ্লাশ করি। ধুর, নিজের বাসায় হাইগাও শান্তি, তবুও যাইতেছে না। আমি তো ঘর থেকে পারফিউম পারফিউম আনছিলাম, যাই পারফিউমটাই দেই। এখন একটু আগে থেকে বেটার। কই গেল এটা, ধুত পাইতেছি না।
আন্টি শুইতে মন চাল্লা, খাটের উপর গিয়ে শো।
না না আন্টি ঠিক আছে ঠিক আছে। মাঝে মধ্যে কি কি যে করি মনেই থাকে না যেটা আমার বাসা না আন্টির বাসা। আন্টি কোনো হেল্প লাগবে?
Wow!
লাগলে বলেন। থাল বাসনগুলো আমি তো মাজতে পারি। আচ্ছা তাহলে হেল্প লাগবে না, না তাহলে যাই।
আচ্ছা আন্টি এত করে যতক্ষণ বলতেছো তাহলে করো একটু।
ভয়েস। না না ঠিক আছে, সমস্যা নাই, দেন আমি করে দিতেছি।
আর তিন চারবার করে না বললে তুই তো আমি চলে যেতাম। এই কাজ যদি আম্মুর কাছে করতাম আম্মু মাথায় তুলে নাচতো। আমি বাসায় যাব।
ঘুমও আসতেছে না, মানুষের বাসায় ঘুমও আসে না, নিজের বাসায় শান্তি।